সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখা, দুইটাই হুকুম, দুইটাই ফরজ। আপনি খালি একেবারে জিভা চুপ করে থাকবেন আর একজন গীবত করেই যাবে, কথা বলবেন, এই লোক থামো, তুমি কেন গীবত করে কেবল না নামাজ পড়ে বের হইলা? তুমি না পর্দা দাও, তুমি না বোরকা পরো, তুমি না খানায় কাবা হজ করে এসেছো, তোমার আচরণ কেন? তুমি ইসলামের কথাও বলবা, ইসলামী আন্দোলনও করবা, নামাজও পড়বা, যাকাতও দিবা, অথচ কোরআনের বিপক্ষে তুমি আরেকজনের সমালোচনা করবা, ধিক্কার তোমার নামাজ, কথা ঠিক কিনা? এই গীবত থেকে বিরত থাকতে হবে। থাকা যাবে কিনা? মানুষের গীবত এবং পরনিন্দা থেকে যদি বিরত থাকতে পারে মুসলমান, আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাজ হতে বেশি সময় লাগবে না। কোরআনের রাজ হবে খুব অল্প সময়ের ভিতরে, কিন্তু ভালো হতে হবে পাবলিকে, জনগণের ভালো হতে হবে। এই বাংলাদেশে পাকিস্তান শাসন করেছে, ব্রিটিশরা শাসন করেছে, ইংরেজ শাসন করেছে, বাংলাদেশ স্বাধীনতার পরে যারা শাসন করেছে, এই বাংলাদেশে কেউ শান্তি ফিরে আনতে পারে নাই, পেরেছে কি? আগামী দিনে বাংলাদেশে শান্তি ফিরে নিয়ে আসতে হলে কোরআনের কাছে যেতে হবে। আল্লাহ কোরআনের বলেছেন, কোরআনের পক্ষ নিয়ে যারা এই মাঠের সময় দান করবেন, এই মাঠে যারা থাকবেন, মসজিদের যিনি সভাপতি হবেন কোরআনের পক্ষের লোক হতে হবে, কবরস্থানের যে সভাপতি হবে কোরআনের পক্ষের লোক হতে হবে, মাদ্রাসার যিনি সভাপতি হবেন কোরআনের পক্ষের লোক হতে হবে। আমি দল বলের কথা বলছি না। সম্মানিত ভাইরা, ওয়াতাওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, আমরা বীরের পক্ষে এবং তাকওয়ার পক্ষে আছি কিনা? আমরা আছি কিনা? এই বীর এবং তাকওয়া মাদ্রাসা লাইন থেকে তৈরি হয় বেশি, জেনারেল লাইন থেকেও তৈরি হয়, কিন্তু এইটা বেশি তৈরি হয় হলো মাদ্রাসা থেকে বেশি। তাহলে আমরা কারা কারা মাদ্রাসার পক্ষে একটু হাত উঠান তো দেখি। আল্লাহ আমাদের কবুল করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। সম্মানিত ভাইরা, এই মাদ্রাসার পক্ষে থাকলে সল একটা প্রিন্সের মতো চেহারা হয়েছে, পড়াবেন কোথায়? জজ বানান, ম্যাজিস্ট্রেট বানান, ডিসি বানান, প্রফেসর বানান, যা বানান বানান, সমস্যা নাই, কোরআনের জ্ঞানটা তাকে দেন। দেওয়া যাবে কিনা? কোরআনের জ্ঞান দেওয়া যাবে কিনা? কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আপনি ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, যা বানান, কোনো সমস্যা নাই, কিন্তু কোরআনের ট্রেনিংটা তাকে দেওয়ায় দেন। আমার ভাইরা, এই মাদ্রাসার সময় খুব কম। এই মাদ্রাসাটা চলে হলো আপনার এবং ফেরাউনের পরিবারে বড় হলো, হলো কিনা কথা বলেন? ফেরাউনের ঘরে বড় হলো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার ভাইরা, এই মুসা আলাইহিস সালামের উপর যখন ঈমান আনলেন, তিনি যে দাওয়াত দিলেন, আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঈমান আনলেন। আর এই ফেরাউনের যে অর্থমন্ত্রী ছিল তার স্ত্রী ঈমান আনলো, এই দুইজন মহিলা ঈমান আনলো। এটা যখন ফেরাউন জানতে পারলো, তাদেরকে বেঁধে নিয়ে আসা হলো।
অর্থমন্ত্রীর স্ত্রীকে বলা হলো, তুমি এই কলেমাকে বাদ দিয়ে আমার কলেমা পড়ো। তিনি বলেন, পৃথিবী ছেড়ে দিতে পারি, তামাম জাহান ছেড়ে দিতে পারি, অর্থ অট্টালিকা সব ছেড়ে দিতে পারি, কিন্তু যে কলেমার কাছে গিয়ে আমার জীবন ধন্য হয়েছে, ওই কলেমা আমি আমার জীবনে কোনোদিন ছেড়ে দেব না। ফেরাউন বলে, এর পরিণাম কি জানো কি? এই কলেমা পড়লে তার পরিণাম কি? বলে কি বলে? বলে, আমি তোমার সদ্য এই প্রসূত সন্তানকে আমি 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 রোস্ট করে আগুনের তেলের ভিতরে ছেড়ে দিব। বলে আপনি দেন, আমার কোনো দক্ষ নাই। এই সন্তানকে কি করলো? কড়াইয়ের ভিতরে তেল, টপ টপ তেল গরম করা হলো। সূরা কাসাসে বর্ণনা করা হয়েছে মুসা আলাইহিস সালামের এই ঘটনাকে, এই ফেরাউনের এই ঘটনাকে এখানে কিন্তু বর্ণনা করা হয়েছে। আমার ভাইয়েরা, তেল গরম করা হলো, ওই সন্তানকে কেড়ে নেওয়া হলো, তেলের ভিতরে ছেড়ে দিল, আর ওই সন্তান তেলের ভিতরে গিয়ে একবারে রোস্ট হয়ে গেল। আল্লাহ ওই সন্তানের জবান দিয়ে আল্লাহ পাক জবান খুলে দিলেন, বললেন, মা তুমি কেঁদো না, তুমি কষ্ট পেও না, এটা আগুনের কোনো তেল নাই, এটা জান্নাতের তেল, এর ভিতরে আসো, কত ঠান্ডা এবং কত কত শীতল, আমি সহ্য করি, আমার কষ্ট হয় না মা, তুমি কষ্ট নিও না। মহান রব্বুল আলামিন আমাকে এর ভিতরে জান্নাতের বাগান বানায় দিয়েছেন। মা ইমান বৃদ্ধি পেল, মায়ের ইমান বেড়ে গেল। মুসলমান ভাইরা আমার, এরপরে তার মাকে এবার নিয়ে আসা হলো, হত্যা আগুনের ভিতরে ছেড়ে দেওয়া হলো, তেলের ভিতরে ছেড়ে দিল, সেও রোস্ট হয়ে গেল। এরপরে আসিয়াকে বলো, তুমি আমার প্রাণের স্ত্রী, দীর্ঘ সময় তোমার সাথে সংসার করেছি, এত ভালোবাসা তোমাকে দিয়েছি, এত বিনয় করেছি, এত ভালোবাসা তোমার সাথে প্রেম নিবেদন হয়েছে। ওগো আসিয়া, তুমি ওই তোমার খোদা বাদ দিয়া আমি যে খোদা, এই খোদাকে মেনে নাও। এই আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আকাশ এবং জমিনের মালিক মহান রব্বুল আলামিন যে কলেমার দাওয়াত দিয়ে যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, আমি ওই কলেমার উত্তরসূরি, আমি ওই কলেমা পড়েছি, তাতে আমার যা হয় হবে। এবার ফেরাউন রাগান্বিত হয়ে তার শরীর থেকে পোশাক সব খুলে নেওয়া হলো, একটি তক্তা আনা হলো, হাতের ভিতরে পেরেক ঢুকানো হলো, বাম হাতে পেরেক ঢুকানো হলো, ডান হাতে বাম পায়ে পেরেক ঢুকানো হলো, ডান পায়ে পেরেক ঢুকাইয়া সেখানে তাকে তেল গরম করে এই দুনিয়া থেকে ওই যে হাত এবং উরুগুলো কেটে, বুক কেটে, পেট কেটে কেটে সেখানে মশলা দেওয়া হলো, সেখানে ওই আপনার মরিচের গুঁড়া দিয়ে তাকে অত্যাচার করে দুনিয়া থেকে শাহাদত বরণ করে বিদায় করে দিলেন। এই আসিয়া এবং অর্থমন্ত্রীর স্ত্রী এই কলেমার পক্ষে থাকার কারণে আমার ভাইরা ইসলামের পক্ষে অটল যদি কেউ থাকতে পারে, আমার ভাইরা হাসি খুশিতে ফাঁসির মঞ্চে যেতে পারে, পারে কিনা আমার ভাইরা? যারা মৃত্যুকে ভয় পায়, যারা মৃত্যুকে ভয় পায় তারা হলো ভীরু, তারা কাপুরুষ। যারা পুলিশের গুলিকে ভয় পায়, যারা জেলখানাকে ভয় পায়, তাদের নামাজ। আর যারা ফাঁসির মঞ্চে গিয়ে হাসি মুখে দড়ি নিয়ে ফাঁসিতে ঝুলতে চায়, আমার ভাইরা সাধারণ ব্যক্তির নামাজওয়ালা আর এই ব্যক্তিদের নামাজ আর ইমান এক পাল্লায় তুলে কখনো ওজন এক হবে না।
বীর মুসলমান, বীর মুসলমান, ধরো আল কোরআন, বীর মুসলমান ধরো আল কোরআন, কেড়ে নাও তোমাদের হারানো সম্মান, বীর মুসলমান। সেই মুসলমান আজও আমরা। আমার ভাইয়েরা, এই দুইজন মহিলা চলে গেল। তৃতীয় নাম্বার যে মহিলার বর্ণনা আল্লাহ তাআলা কোরআন শরীফ ওই গোটা পরিবারের কথা কোরআনে বলেছেন। সেই পরিবারটা কোন পরিবার? আমার ভাইরা, কোরআন শরীফে ওই পরিবারের একটি সূরার নাম বলা হয়েছে সূরা আল ইমরান। আছে কিনা সূরার নাম আল ইমরান? ওই সূরা আল ইমরানের ভিতরে গোটা পরিবারের কথা বলা রয়েছে। হযরত ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবারে আল্লাহর কাছে দোয়া করলেন, আয় রব্বুল আলামিন, একটা সন্তান আমাদেরকে দান করো, আমরা মসজিদে আকসার খাদেম হিসাবে তাকে সেখানে ছেড়ে দিয়ে দেব। আল্লাহ পাকের দোয়া করলেন, দোয়া কবুল করে নিলেন। সন্তান ভূমিষ্ঠ হলো, দেখা গেল মেয়ে সন্তান হলো। নিয়ত করে ফেলছেন, এখন কি করবে? আমরা নিয়ত করি আল্লাহ একটু বেটা সল দিলে মাদ্রাসা পড়ামু। আরে কার পাল্লায় পড়ে দেখা গেল মাদ্রাসায় দিল না, স্কুল বলে দিল। নিয়ত করেছেন, যখন আমি নিয়ত করেছেন ওই নিয়ত পালন করা আপনার জন্য দায়িত্ব এবং ফরজ। কি কথা ঠিক কিনা? আপনি মান্যত করেছেন, মান্যত আপনার পূরণ করতে হবে। আপনার ওই মান্যতের আশা পূরণ হোক আর না হোক, মান্যত যখন করেছেন, যখন আপনি বলবেন আল্লাহু আকবার, দুরাকাত নফল নামাজ পড়লাম, এটা ফরজ হয়ে গেল। আপনি যখন নিয়ত করেছেন তখন ফরজ হয়ে গেল। এই নামাজ না আদায় করা পর্যন্ত আপনি গুনাহগার হবেন, কথা ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমি যে কথাটা বলতে চাই, এই মহিলা, এর নাম হলো হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা তাকে দান করলেন, মসজিদ আকসায় চলে গেলেন। আল্লাহ পাক ওই তার পরিবার সেখানে নিয়ে গেলেন খেদমতের উদ্দেশ্যে। আমি এই জায়গায় থেমে এই কথাটা বলতে চাই, আমরা যারা প্রধান বক্তার আলোচনা শুনতে এসেছি, আমরা অগ্রিম একটু নামাজ পড়ে নিয়ে আজান দিয়ে নামাজ পড়ে বাকি আলোচনা পরে করবো। রাজি আছেন কিনা? রাজি আছেন তো? এর